Hello, back to my channel S G family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই রোজকার মতো অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, রোজকার মতো আমি আজকেও দুটি শিক্ষণীয় গল্প তোমাদের কাছে নিয়ে এসেছি, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো, আমাদের জীবনে ঠকে যাওয়া, হেরে যাওয়া, না পাওয়া অনেক কিছু আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। তো এটা এই শিক্ষাগুলো অন্যরকম। আর আজকে দেখো, বয়স্ক বাবা মা তাদেরকে কেমনভাবে সম্মান করছে, এই একটা শিক্ষা। আর একজন দেখো দাদু নাতিকে যে শিক্ষাগুলো দিয়েছিল, নাতি তো বিশ্বাসই করছিল না, তারপর ট্রাই করে দেখলো সত্যি দাদু শিক্ষা যে দিয়ে গেল না, তো শিক্ষার মতো শিক্ষা। তাই বড়দের অনেক শিক্ষা আমাদের শোনা দরকার, মানা দরকার। তাই বলছি আজকের গল্প তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, জীবনে অনেক কিছু শিখতে পারা যাবে। আর রোজকার মতো ব্যথা বেদনাদায়ক গল্প আজ আর নিয়ে এলাম না, জীবনে আমাদের শিক্ষারও দরকার আছে, সেই জন্য এই গল্প তোমাদের জন্য নিয়ে এলাম। আমারও এই সব গল্প খুব ভালো লাগে, যে গল্প আমার ভালো লাগে তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো, ভালো থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সম্পূর্ণভাবে সাপোর্ট করো। সবারই সাপোর্টে আমরা সবাই এগিয়ে যাব। তো দেখো বন্ধুরা, এখন আমরা সত্যিই খুব ব্যস্ততার মধ্যে আছি। কোনো বন্ধুর যদি ভিডিও দেখতে বা লাইভে যেতে পারছি না, তো তোমরা রাগ করো না, প্লিজ তোমরা এসো, বলো, আমি ঠিক তোমাদেরকে ব্যাক করে দেবো বা তোমাদেরকে সাপোর্ট করব। সবাইকার সাপোর্ট নিয়েই আমাদের চলতে হয়। তো এখানে রাগ বা দুঃখর কোনো জায়গা নেই, তোমরা সবাই মিলেমিশে পাশে থেকো। তো আমার গল্প তোমাদের কেমন লাগে সত্যি সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, আর আরও ভালো ভালো গল্প পেতে আমাকে সুন্দরভাবে পাশে রেখো, সাথে রেখো, ভালোবেসো। তো দেখো আজকের গল্প দুটি তোমাদের কেমন লাগে। তো চলো।
এক দেশে ছিল এক অদ্ভুত নিয়ম। এই নিয়ম অনুযায়ী যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়তেন তাদেরকে পাহাড়ে ফেলে আসতে হতো। রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে।
এই কঠোর নিয়ম চালু থাকাকালীন এক পিতা পুত্র খুব ভালোবাসতেন একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতার বয়স হয়ে গেল, তিনি আর কাজ করতে পারতেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে তাকে পাহাড়ে ফেলে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে ভাবতেই পারছিল না। তবু শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে তাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখল। চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগলো। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন, যে ছাই দিয়ে বোনা দড়ি এনে দিতে পারবে সে পুরস্কৃত হবে। লোকজন অবাক হয়ে গেল, ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা সম্ভব? ছেলে এই ধাঁধার কথা শুনে বাবাকে বলল। বাবা বললেন, একটা দড়ি নিয়ে বড় পাত্রে পেঁচিয়ে রাখো, তারপর সেটা জ্বালিয়ে দাও। ছেলে বাবার কথা মতো কাজ করলো। দড়ি পুড়ে গেল, কিন্তু তার ছাই ঠিক আগের মতো দড়ির আকারেই থেকে গেল। সে সেটি রাজাকে দেখালো এবং পুরস্কার জিতল। এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। তিনি একটি কাঠের ডাল দিলেন এবং বললেন, এর শিকড় আর আগার পার্থক্য খুঁজে বের করো। ডালের দুই প্রান্ত দেখতে একই রকম ছিল, তাই কেউই এর উত্তর খুঁজে পেল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালো। বাবা বললেন, ডালটি জলে রাখো, যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া, আর যেটি ভেসে থাকবে সেটি আগা। ছেলে বাবার উপদেশ মতো কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতল। এরপর রাজা আরও কঠিন এক ধাঁধা দিলেন। তিনি বললেন, একটি ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে। সবার মাথা ঘুরে গেল, কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে আবারও বাবার শরণাপন্ন হলো। বাবা বললেন, ঢোল তৈরি করো যার ভেতরে একটি মৌমাছির চাক রাখো। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিল। রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়ালেই এর ভেতরের মৌমাছিরা ওড়ে, ফলে ঢোলে শব্দ হয়। রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে? অভিজ্ঞতার মূল্য। ছেলে বলল, রাজামশাই, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন।
ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন, জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না। এরপর থেকে সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন। মূল্যবান শিক্ষা। বিনা আঘাতে শব্দ করা ঢোলের কাহিনী আমাদের শেখায় অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ। তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্বই নয়, বরং এটা আমাদের সৌভাগ্য। একজন মা গর্ভ থেকে জন্ম দেন আর বাবা নিজের কাঁধে তুলে মানুষ করেন। তারা জীবন্ত ঈশ্বর। লোকটা মারা যাওয়ার আগে তার নাতিকে তিনটে উপদেশ দিয়ে গেল। এক, ঘরের বউকে কখনো মনের কথা বলবি না। দুই, বাড়ির সামনে কখনোই বড়ই গাছ অর্থাৎ কুল গাছ লাগাবি না। তিন, পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবি না। দাদা মারা যাওয়ার পর নাতির মাথায় সারাক্ষণ একটাই চিন্তা, দাদা কেন এই কাজগুলো নিষেধ করে গেল? নাতির মনে একটা সময় জেদ চেপে বসলো। সে ভাবল, দাদার নিষেধ করা কাজগুলো সে করবে এবং দেখবে কি ঘটে। যেই কথা সেই কাজ। সে সর্বপ্রথম একজন পুলিশের সাথে ইনিয়ে বিনিয়ে বন্ধুত্ব করল। মাঝে মাঝেই সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে এসে দাওয়াত খাওয়ানো শুরু করলো। পাশাপাশি বাড়ির সদর দরজার সামনে একটি বড়ই গাছ লাগালো। বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা। সে বসে বসে প্ল্যান করলো, বউকে মনের কোন কথাটা বলা যায়। সে বাজারে গেল, তিনটে ডাব কিনলো, তিনটে গামছা কিনলো, তারপর দোকান থেকে কিছু লাল রং কিনলো। তারপর বাজার থেকে বাড়ি ফেরার পথে পুকুর ঘাটে বসে ডাবের উপর লাল রং মেশালো। রং মেশানোর পর গামছা দিয়ে ডাব এমনভাবে পেঁচিয়ে ফেললো যাতে দেখে মনে হয় গামছার ভিতরে মানুষের মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসেই ভং ধরে বউকে বলল, আমি তো তিনটে মানুষ করে ফেলেছি, তুমি এই কথা কাউকে বলো না প্লিজ। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে একটা গর্ত করলো। সেই গর্তে তিনটে ডাব অর্থাৎ মাথা তিনটে পুঁতে রাখলো। তারপর অনেক দিন কেটে গেল, কোনো প্রকার সমস্যা হলো না। নাতি বসে বসে দাদার কথা ভাবছে আর হাসছে, শালার বুইরা, সবই তো করলাম, কই কিছুই তো হলো না। সব কিছুই ঠিকঠাকই যাচ্ছিল। ব্যাপারটা এক সময় সে ভুলেই গেল। হঠাৎ একদিন বউয়ের সাথে তার প্রচুর ঝগড়া হলো। রেগে গিয়ে বউ বলল, তোর গোপন কথা ফাঁস কইরা দিব, ওয়েট।
বউ তখন স্বামীর পুলিশ বন্ধুকে ফোন করে বাড়িতে ডাকল। পুলিশ আসার পর লোকটির বউ পুলিশকে গর্তের কাছে নিয়ে গিয়ে বলল, এখানে তিনজন মানুষের মাথা আছে, আমার স্বামী এদের করেছে। গর্ত থেকে পুলিশ গামছা পেঁচানো তিনটি মুন্ডু বের করলো। গামছা খুলে দেখা গেল তিনটে ডাব। বউ তখন বলল, এখানে মানুষের মাথা ছিল, আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব পুঁতে রেখেছে, আমি সাক্ষী। পুলিশ সঙ্গে সঙ্গে বলল, অ্যারেস্ট হিম। লোকটি দৌড় দিতে যাবে ঠিক তখনই সদর দরজায় বড়ই গাছের কাঁটা পায়ে লেগে লোকটি পড়ে গেল, পালাতেও পারল না। পুলিশ তাকে ধরে ফেলল। মারতে মারতে জিজ্ঞেস করলো, বল মুন্ডুগুলো কোথায় লুকিয়ে রেখেছিস? লোকটা আকাশের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে বলল, দাদা আমারে বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে, আমারে বাঁচাও দাদা। এই জন্যই বোধহয় বলে বড়দের উপদেশ সব সময় মেনে চলা উচিত। লেখা সংগৃহীত, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।